আচ্ছা, আপনি কি ফেসবুকে রেগুলার নতুন নতুন ইউনিক কন্টেন্ট বানিয়ে আপলোড করতেছেন কিন্তু ফেসবুকে সফলতা পাচ্ছেন না আর আপনার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না? তাহলে আজকের ভিডিও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি দেখাবো ফেসবুক এমন তিনটা আপডেট বা টিপস শেয়ার করেছে যেগুলো ফলো করলে ইজিলি আপনার ফেসবুকে আপলোড করা কন্টেন্ট ভাইরাল হবে। অ্যান্ড কোন তিনটা টিপস যেগুলো ফলো করলে ভিডিও ভাইরাল হবে, চলুন দেখে নেওয়া যাক এক নজরে। তার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। Welcome back guys, আমরা সর্বপ্রথম ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেব। ওপেন করে দেওয়ার পরে আমি প্রমাণসহ দেখাবো, এর জন্য সার্চ বারে এলাম। সার্চ বারে আসার পরে ফেসবুক ফর ক্রিয়েটর লিখে সার্চ দেবো অ্যান্ড তারপরে নিচে দিকে স্ক্রল করবো। অ্যান্ড এখান থেকে দেখেন 18 ঘন্টা 19 ঘন্টা আগে ফেসবুক একটা আপডেট শেয়ার করেছে এখানে, সেখানে লক্ষ্য করলে দেখতে পারবেন। এখান থেকে বলতেছে যে tap in creators, here are 3 things you can do to help your reels reach more people. মানে এখানে ট্যাপ করুন ক্রিয়েটররা, আপনাদের রিলস ভিডিওগুলো ভাইরাল করার টপিক বা টিপসগুলো ফলো করুন। সো এখান থেকে মানে ফেসবুক বলতে যাচ্ছে যে নিচে তিনটা টিপস শেয়ার করা হয়েছে, সে তিনটা টিপস আপনি দেখে ফলো করে আপনার ভিডিওগুলো ভাইরাল করুন এবং নতুন নতুন অডিয়েন্স বা দর্শকের সামনে নিয়ে যান। সো কোন তিনটা টিপস এখানে সেগুলো উল্লেখ করে দিয়েছে। এক নম্বরে বলা রয়েছে কি, এখান থেকে লক্ষ্য করুন, এক নম্বর বলা হচ্ছে যে add your reels to a playlist, মানে আপনার রিলস ভিডিও যেটা রয়েছে সেই রিলস ভিডিওটা আপনার প্লেলিস্টে অ্যাড করতে বলতেছে। আপনি যে ভিডিওটা আপলোড করতেছেন, সো আপলোডের সময় দেখবেন এখান থেকে একটা প্লেলিস্ট অ্যাড করতে বলতেছে। এই যে প্লেলিস্টটা রয়েছে এখানে যদি আপনি ভিডিওটা অ্যাড করে আপলোড করেন সেক্ষেত্রে কী হবে, আপনার ভিডিওটা নতুন দর্শকের সামনে ভালো সাজেস্ট করবে। কেন দেখেন, একজন দর্শক আপনার ভিডিওটা দেখলো অ্যান্ড যে টাইপের ভিডিও আপলোড করতেছেন সেই টাইপের প্লেলিস্টে যদি আপনি ভিডিওটা রেখে দেন, ধরেন আপনি ফানি ভিডিও আপলোড করতেছেন, দেন ফানি টাইপের প্লেলিস্টে অ্যাড করলেন, দেন আপনি কমেডি, দেন এন্টারটেনমেন্ট, বিনোদন, এগুলো যে ভিডিওগুলো আপলোড করতেছেন এক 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 টপিকের, মানে একজনকে হচ্ছে ধর গাড়ি নিয়ে ভিডিও যেটা বানাচ্ছেন, গাড়ি নিয়ে ফানি ভিডিও বানাচ্ছেন, সে গাড়ি ট্যাবেতে রেখে দিচ্ছেন। অ্যান্ড যেটা হচ্ছে আপনার পানির ভিতরে এনিথিং লাইক অনেক কিছু, সো সেই ট্যাবেতে যদি আপনি প্লেলিস্টে যদি আপনি সাজিয়ে যদি ভিডিওগুলো রেখে দেন, সেক্ষেত্রে ওই দর্শকটা চাবে যে ধরেন গাড়ির ভিডিও আমার কাছে একটা ভালো লাগছে আপনার, তা আমি গাড়ির ভিডিও আরও দেখবো, তার জন্য প্লেলিস্ট যেটা রয়েছে সেটা আমার কাছে ওপেন হলো যে প্লেলিস্টে গেলে আপনার সকল গাড়ির ভিডিওগুলো প্লেলিস্টে দেখতে পারবো। এই জন্য প্লেলিস্টে গেলাম, গিয়ে সকল ফানি ভিডিওগুলো গাড়ির যেগুলো রয়েছে সেগুলো দেখলাম, খুব ভালো লাগলো আমাকে। এতে কী হবে, আমার ভিডিওগুলো আপনার যেগুলো রয়েছে আমি সব দেখার ফলে আপনার রিচ এঙ্গেজমেন্ট এগুলো বাড়তেছে এবং হচ্ছে আপনি ভালো লাগলে আরও লাইক ফলো তো করবোই। সো এইভাবে আপনি চাইলে ফ্যান ফলোয়ারও বাড়াতে পারেন। 2 নাম্বার যেটা বলা রয়েছে এখান থেকে বলা হচ্ছে যে Share your post to a group, মানে একটা গ্রুপে আপনার যে ভিডিওটা রয়েছে সেটা শেয়ার করতে বলতেছে। যদি একটা গ্রুপে ধরেন পাবলিক গ্রুপে আপনি যদি ফ্যান ফলোয়ার বা মেম্বার বেশি থাকে 10-15 হাজার, 1 লাখ, দেন 2 লাখ, মিলিয়ন, দেন ওই গ্রুপে যদি আপনি ভিডিওটা শেয়ার করেন সেক্ষেত্রে কী হবে, আপনার ভিডিওগুলোতে ওই যে গ্রুপের মেম্বার রয়েছে তারা কিন্তু দেখবে, এতে কী হচ্ছে আপনার ভিউজ বাড়তেছে, রিচ এঙ্গেজমেন্ট এগুলো তো বাড়তেছে। তো এই ক্ষেত্রে একটা কথা বলি, আর আপনি সরাসরি গ্রুপে শেয়ার কখনোই করতে যাবেন না। আপনি চাইলে অন্য ফেসবুক আইডি দিয়ে অন্য ফোন থেকে বা আপনার বন্ধুদের ফোন থেকে বন্ধুদের ডাটা কানেক্ট করে কিন্তু আপনাকে শেয়ারটা করতে হবে বড় বড় গ্রুপে। আপনি নিজের ফোন থেকে কখনো করতে যাবেন না, নিজের ডাটা হটস্পট অন্যটাতে ডিভাইসে কানেক্ট করে সেই ডিভাইস থেকে কখনো শেয়ার করতে যাবেন না, এতে কিন্তু আপনার ইস্যু চলে আসবে। ফেসবুক বলে কিন্তু ফেসবুক উল্টোটা কাজ করে, বলার ক্ষেত্রে বলে একটা, কাজ করে আরেকটা। এ থেকে সাবধান থাকবেন, যেভাবে বললাম সেভাবে কাজ করুন। দেন 3 নাম্বারে বলা হয়েছে কি, share your reel to your story. So মানে আপনার যে রিলস ভিডিওটা রয়েছে সেটা আপনার স্টোরিতে শেয়ার মারতে হবে, বুঝতে পারছেন? অবশ্যই আপনার যে স্টোরি রয়েছে স্টোরিতে শেয়ার মারলে হবে কি, আপনার যে স্টোরি যদি একটা দেন, ধরেন আপনার ফ্যান ফলোয়ার রয়েছে 1 লাখ, সো আপনি যদি একটা স্টোরি দেন সেক্ষেত্রে দেখতে পারবেন 1 লাখ ফ্যান ফলোয়ার ভেতরে আপনার মিনিমাম 90,000 80,000 কিন্তু ভিউজ হয় ভিডিও আপলোডের চেয়ে স্টোরি দিলে। সেই ক্ষেত্রে আপনাকে কাজটা করতে কী হবে, আপনি যে ভিডিওটা আপলোড দিচ্ছেন ওটা স্টোরিতে শেয়ার মারবেন, এতে আপনার মনিটাইজ থাকলে স্টোরিতেও ইনকাম বাড়বে এবং হচ্ছে ভিডিওতে ভিউজ আসবে, ইনকাম বাড়বে। স্টোরিতে ভিউজ হলে ইনকাম তো বাড়বেই। স্টোরিতে ভিউজ হচ্ছে একসাথে দুই জায়গায় ভিউজ হচ্ছে। এক লক্ষ্য করুন, আপনি যে স্টোরিটা দিতেছেন আপনি এটা হচ্ছে স্টোরি দিলেন, ঠিক আছে, এর ভেতরে এটা হচ্ছে স্টোরি, এর ভেতরে আপনার এই যে রিলস ভিডিওটা শেয়ার করে দিলেন, এতে কি হচ্ছে এই স্টোরি যে দর্শকরা রয়েছে এই দর্শকরা কিন্তু আপনার স্টোরিতে দেখতেছে, দেখার ফলে যে স্টোরির যে এই ভিডিওটা যে শেয়ার মারলেন স্টোরিতে, এদিকে দর্শক দুইটা যে আপনি স্টোরি দেখলো, স্টোরিতে তো একটা ভিউজ কাউন্ট হচ্ছেই, দুইটা ভিউজ কাউন্ট হলো, এর পাশাপাশি যে ভিডিওটা আপলোড করছেন ভিডিওটাতে কিন্তু দুইটা ভিউজ কাউন্ট হলো, একে চারটা ভিউজ কাউন্ট হলো। এর ফলে কী হচ্ছে, দুইটি আপনার ইনকাম হচ্ছে স্টোরিতে এবং ভিডিওতে, ভিউজ দুই জায়গায় হচ্ছে, দুই জায়গায় ইনকাম হচ্ছে। এই ব্যাপারগুলো আপনাকে বুঝতে হবে। তো এইভাবে চাইলে আপনি সফলতা পেতে পারেন খুব দ্রুত এবং খুব বেশি। তো এভরিওয়ান, এই ফেসবুকের আপডেটটা খুবই ভালো লাগলো আমার কাছে, সো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এই আপডেটগুলো ফলো করে আপনি চাইলে সফলতা খুব শীঘ্রই পেতে পারেন ফেসবুকেতে। তো ভিডিও যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি চ্যানেল নতুন দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো আবার দেখাবে পরবর্তী একটা ভিডিও।